রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা কালামকার গঙ্গার, ইয়েস, কালারটা দেখেন, একদম চাপা একটা হলুদ কালার, এত সুন্দর একটা হলুদ কালার অনেকদিন পর আসছে। খুবই নাইস একটা হলুদ কালারের, একদম পিওর কটনের সাথে hundred percent non transparent cotton এবং খুব আরাম পাবেন কটনটা পরে, খুব মোলায়েম নরম সরম একটা কটন। হ্যাঁ, আর এই এইভাবে করে কালামকার স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট অল ওভার ড্রেসটাতে। হ্যাঁ, এবং ছেটা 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 হোয়াইট ফ্লাওয়ার আছে, এই যে গ্রিন কালার ফ্লাওয়ার আছে, হোয়াইটের সাথে হোয়াইট ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার আছে, ম্যাজেন্টা আছে, ব্রাউন পাতা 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 পোর্শন আছে। অল ওভার ড্রেসটাতে এইভাবে একদম আপ টু বটম পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এন্ড তার সাথে হচ্ছে এই যে আমরা একটু দেখিয়ে দিই, এইটা হচ্ছে গলাটা। গলাটা এত সুন্দর করে কাঁচা জলপাই, যাকে বলে না কাঁচা জলপাই কালারের একটা খুব সুন্দর ইয়ক করা আছে। ইয়কের ভেতরে কিন্তু সম্পূর্ণ নিখুঁত এমব্রয়ডারি করা, হ্যাঁ, অনেক নিখুঁত করে অনেক হেভি করে এমব্রয়ডারিটা করা আছে। Magenta colour, blue colour, purple colour দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে। এটা হচ্ছে গিয়ে আহ গলার এমব্রয়ডারিটা চলে গেল। এন্ড এইটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা হচ্ছে বললাম না কাঁচা জলপাই কালারের একদম ইয়ক করে এমব্রয়ডারিটা করা আছে। এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সেম ফ্রন্ট পার্টের প্রিন্ট একই রকম, এর জন্য আমি আলাদা করে বোঝাবো না, দেখাবো না। এন্ড এই যে এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা, স্লিভের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, লং স্লিভ হয়ে যাবে, আমার মতো ড্রেসটা ফাঁকা করতে পারবেন, যে কোনো স্টাইলই করতে পারবেন, আমার মতো কিছু করা লাগবে এমন কোনো কথা নেই। এন্ড এইবার হচ্ছে এটা ওড়নাটা, ইয়েস, অসাধারণ, এত সুন্দর একটা কটনের ওড়না দেওয়া আছে। ওড়নার চারদিকে এরকম করে অল কাঁচা জলপাই কালারের বর্ডার দেওয়া আছে, তার সাথে হচ্ছে হলুদ কালারের চওড়া কালামকার ডিজিটাল প্রিন্টেড ফ্লাওয়ারের বর্ডার দেওয়া আছে, চওড়া করে খুব সুন্দর করে। আর মাঝখানে ফ্রেমের ভেতর একদমই সুন্দর জলপাই কালার, মানে কাঁচা জলপাই কালার যেটাকে বলে, আর তার সাথে হচ্ছে খুব সুন্দর করে একদম কাঁচা সবুজ রং দিয়ে এরকম ফুল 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 ডিজিটাল প্রিন্ট করা আছে, ডাল পাতা ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক লং অনেক চওড়া ওড়না। এন্ড ড্রেসটা হবে সেভেন্টি সিক্স ইঞ্চি চওড়া and forty six inch long. And এটার সাথে খুব সুন্দর সলিড একটা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায়।